আসসালামু আলাইকুম। তো চেহারা সুরা মানে ভালোই আছে না? মোচগুলো কত বড় হয়ে গেছে, মোচগুলো কাটা লাগবে, ভালো লাগে। এই যে গাম্বর সিং না, গাম্বর সিং এরকম করে রাখে। তো কি অবস্থা আপনাদের সবার? আজকে তো একটা সুন্দর একটা দিন, পবিত্র দিন, শুক্রবার। আগে শুক্রবার সময় পাইতাম না, বুঝছো? আগে শুক্রবারে বন্ধ পাইতাম না, তো আলা সবাই খালি ঘুরতে যাইতো। হ্যাঁ, সবাই ঘুরতে যাইতো, রাশেদ ক, এটা ক, সব শুক্রবারে কয় শুক্রবারে ঘোরার জায়গা আছে রে, অনেক জায়গা ঘোরা যায়। যখন শুক্রবারে বন্ধ পায়, এখন কয় সব মঙ্গলবারে ঘোরা যায়, বুঝতে পারছো? ওই একটা কথা আছে না, যায় দিন ভালো, আসে দিন খারাপ। সব অশ্লীল কথাবার্তা কিন্তু এগুলো ভালো না, ঠিক আছে? ভদ্রভাবে কথাবার্তা কইতে হয়, আর এগুলো ভদ্র কথা কইতে হয়,
আঙ্গুল দিবা? মুরগির আঙ্গুল না?
এগুলো ভদ্র সমাজে ভদ্র কথা বলতে হবে।
আমি তো ভালো
ভদ্র সমাজে অভদ্র কথাবার্তা বললে তো জনগণের ধরে পিটাইব ধরে, শুধু জনগণের নাই, এমন আছে ফেসবুকের ভিতরে ঢুইকা ভিউয়ার্সরা পিটানো শুরু করে দেবো, তখন কি করবা? হ্যাঁ, তখন কি করবা?
ছেড়ে দে মা, কেঁদে বাঁচি।
যাই হোক, সুন্দর একটা দিন, জুম্মার দিন,
আর সুন্দর দিন তো মুরগি ঠ্যাং পাচ্ছে।
গোনা মাপের দিন। এমন জায়গায় বসে খালি পিঁপড়া কামড়ায়।
ক্যামেরা ভালো লাগে।
হ্যাঁ, করতে হয় তো। গাছের নিচে বসে আছে, কত সুন্দর একটা গাছ।
বিল্লাই আমার
যাই হোক, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো মেন সমস্যা হলো যে কিছু করতে পারতেছি না, কি করবো, মাথা চুলকায়, মানে টেনশন, মানে ভাবতে ভাবতে জীবন শেষ। প্রায় <laughs> 26-27 বছর চলে গেল ভাবতে ভাবতে। আর আছে হায়েস্ট গেলে 20 বছর, 20 বছর পরে লাঠি নিয়ে হাঁটতে হইব। কি লাঠি নিয়ে হাঁটতে হইব না 20 বছর পরে? হ্যাঁ, 20 বছর পরে লাঠি নিয়ে হাঁটতে হইব, তখন উষ্টা মুষ্টা খাইতে খাইতে জীবন শেষ। জীবনে তো কিছু হইলো না, কি আর করার। যাই হোক, ফালতু কথা কইতে কইতে সময় গেছে গা, তো আর কথা না বাড়াই। সবাইকে জুম্মা মোবারক, আল্লাহ হাফেজ।